আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আমি একটা কথা বলার জন্য আজকে আসছি যে মামুন মানে অনেকে প্রশ্ন করেন, মামুন ভাই আপনার ঠিকানা চাই, ঠিকানা চাই। তো ঠিকানা হচ্ছে আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর, আর আমার নাম মোহাম্মদ মামুন রশিদ। আমি চুল কাটার লাইনে 17-18 বছর ধরে আছি। আমি 2006 সালে অথবা 7 সালে, আমার সঠিক মনে পড়ে না, ওই সময় আমি কাজ শিখছি। আর এমন না যে আমি 2006 সালে 7 সালে কাজটা পোষণ করে রাখছি, আমি প্রত্যেকদিন আপডেট হই এবং আমার ছাত্র যারা আছে তাদের শিখাই। তো এখানে আমি একটা কথা বলবো, কেন আমার কাছে আসবেন আপনারা শিখতে? বাংলাদেশে অনেক ইনস্টিটিউট আছে, আর সেলুনের তো কোনো অভাব নেই, এক গলিতে 4-5টা করে সেলুন। তো আপনাদের একটা জিনিস মনে রাখা লাগবে যে আমরা যদি এইভাবে একটা সেলুনে যাই কাজ শিখি তাহলে কিন্তু অনেক বছর সময় লাগে কাজ শিখতে। ওরা আপনাকে খুর ধরা, ব্লেড পাল্টানো এগুলা শিখাতে শিখাতে প্রায় মাসখানেক সময় পার করে ফেলবো। কিন্তু আপনি এখানে প্রথম দিন যা শিখবেন ওইখানে 1 মাস অথবা 1 বছরের কাজ শিখে ফেলতেছেন। তা আমি শুধু চুল কাটি এমন না, আমি এই চুল কাটার একবার গবেষণা পর্যায়ে নিয়ে গেছি গা। যখন আমি ইউটিউব চ্যানেল মানে যে সময় ইউটিউব ছিল না তখনও আমার কাটিং মানে ওরকম আমি সবসময় নিজে চেষ্টা করতাম যে প্রত্যেকদিন আপডেট করার লাগে। আমি অন্যদের লগে কোনো সময় মিলতাম না। কিছু জিনিস আমি ইউটিউব থেকে নিজেও দেখে শিখছি, কিন্তু ওই সময়ের বিষয়টা আলাদা ছিল। ওই সময় কিন্তু ইউটিউব ছিল না, আর আমাদের ওস্তাদরা ওই যে হাতুড়ে মার্কে কাজ করতো, যন্ত্রপাতি ছিল না, অনেক কিছু ছিল না। তখন থেকে আমি আপডেটের কাজকর্ম করতে শুরু করছি। আর আমার থেকে শিখা আপনি যে কোনো দোকানে যাই প্রথম দিন থেকে কাজ করতে পারবেন। এটা কোনো এমন না যে বেসিক কোর্স না আপনার খুরকিসে চিনাইলাম, একটা 1 নাম্বার 2 নাম্বার দিয়ে চুল কাটা শিখালাম, এমন কিন্তু বিষয়টা না। আমার এখানে আপনি একবারে আপডেট পর্যায়ে কাজ করতে পারবেন। সেজন্য আমি এখানে এমন একটা চুল কাটিং দিয়ে শুরু করে যেটা মিডিয়াম ফেড কই। তো মিডিয়াম ফেডের মধ্যে লো ফেড হাই ফেড আমি সামনে দিয়ে ছবি দিয়ে রাখবো, আপনারা দেখতে পারবেন। লো ফেড হাই ফেড, দাড়ির কাটিং, শেপ, ব্লেড, মানে যত রকমের মেশিন আছে ফেড কাটিং এর মধ্যে লাগে। সেজন্য আমার এখানে প্রথম যারা ছাত্ররা আসে তাদের ফেড কাটিং দিয়ে শুরু করে দিই। তো মানে কেন এতগুলো ইনস্টিটিউট থাকতে আমার এখানে বাস্তবে কাজ করতে পারবেন। বাস্তবে বাস্তবে মানে আমার এই ইনস্টিটিউট সহ মানে এই স্কুলটা শুদ্ধ 5টা দোকান আছে মোট। তো 5টা দোকান থেকে প্রথমে আমি এখানে 15 দিন রাখি, 15 দিনের পর আমি পাঠাই দিই আমার অন্য কোনো দোকানে, যদি ভালো অবস্থায় যায়, চুল টুকটাক কাটতে পারে, শেভ করতে পারে, তখন অন্যদিকে পাঠাই। অন্য দোকান থেকে 15 দিন কাজ করার পর আমার এই দোকানে আবার পরীক্ষা নিই, যেসব জিনিস খারাপ ওগুলার উপর আবার কাজে পাঠাই। বর্তমানে প্রায় 20 জন ছাত্র আছে আমার, 20 জন ছাত্র, 20 জন ছাত্র আমার চেহারা দেখে কোনো আমার দোকানে আসেনি অথবা আমার কাছে আসেনি। সবাই এখানে রুম নিয়ে থাকতেছে। একজন ভাই জহিরুল ইসলাম, উনি ইতালি থেকে আইসে চুল কাটা শিখতে আসে 3 মাসের ছুটি নিয়ে। তা আমি এখানে আমার এখানে কিন্তু একটা অপশন আছে। অপশনটা হচ্ছে গিয়া প্রথমে আপনি আসবেন, 3 দিন ফ্রি ক্লাস করবেন। ফ্রি ক্লাস মানে কি এমন কি আপনি দাঁড়ায় থাকবেন এমন লক করে আপনি কাজ করবেন, শিখবেন। 3 দিন পর যদি আপনি মনে করেন যে আপনি পারতেছেন, তখনই আপনি আমাদের এখানে ভর্তি হবেন। বর্তমানে আমার ক্লাস ফি মানে 3 মাসের জন্য নেই, 3 মাসের জন্য 30,000 টাকা। 3 মাসের আগে যদি আপনি কাজ শিখে ফেলতে পারেন, সেটা হচ্ছে আমাদের প্রচেষ্টা, আপনার প্রচেষ্টা আমাদের প্রচেষ্টা। এমন না যে আপনি 1 মাসে পারে গেলেন না, 1 মাসে ফি দিয়ে আপনি চলে গেলেন, এমন না। 3 মাসে 30,000 টাকা হিসাব করি, যদি আপনি লাস্ট পর্যন্ত না পারেন 3 মাস অবশ্যই ইনশাল্লাহ পারে যাবেন না।
3 মাসে 30,000 টাকা, বুঝছো না? তা আমরা এইভাবে হিসাব করি। আর আমাদের এখানে 2-3 দিন আপনি যেটা দেখবেন ওটাতে বুঝতে পারবেন আপনি পারবেন কিনা, অথবা আপনি যে 30,000 টাকা দিতেছেন ওটা জায়গা বরাবর দিতেছেন কিনা। আর এখানে রুম ভাড়া 1000 টাকা, থাকা খাওয়া বাবদ মানে খাওয়া শুদ্ধ 5,000 টাকার মতো, 6,000 টাকার মতো খরচ হবে মাসে। তো 6,000 টাকা হইলে আপনি এখানে থাকতে পারবেন। যে 3 মাসে 18,000, ওদিক দিয়ে 30,000 টাকা, 18 আর 30-এ 48,000 টাকা, ধরেন 5-7 হাজার টাকা হচ্ছে ঘর ভাড়া টাড়া মিলে,
ওই দোকানে বসেন।
তো সবকিছু মিলে আপনি প্রায় 50,000 টাকা, 55,000 টাকার মতো খরচ হবে। তাহলে ইনশাল্লাহ আপনি কাজ শিখে যেতে পারবেন। আর প্রথম মাসে ইচ্ছেতে আপনি দ্বিগুণ কামাইতে পারবেন যদি বিদেশ যান। আর যদি দেশে থাকেন তাহলে প্রথম মাসে আপনি 15,000 টাকা পারবেন ইনশাল্লাহ। আর এক সপ্তাহ অথবা 3-4 দিন তো দেখার সুযোগ সুবিধা থাকতেছি আপনাদের লেগে।
যারা ভালো কাজ করে তাদের আপনার অন্য দোকানে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ, আবার যারা ভালো কাজ করতে পারে তারা আমার দোকানেই কারিগর হিসাবে কাজ করতে পারে, কিছুদিনের ভিতরে থাকা খাওয়া অন্যান্য খরচগুলো আর লাগে না। তার মানে এখানে কোনো ধোকাবাজি নেই, এটা অরিজিনাল। অরিজিনাল সেলুনে কাজ করবেন, অরিজিনাল স্কুলে কাম করবেন, অরিজিনাল ওস্তাদের সাথে কাজ করবেন। এবং আমার যদি চিনেন, যদি না চিনেন তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন যে আমি কিভাবে কাজ করি, ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পারছেন ভাই?